তৃষ্ণা পাল ঘরে নাই চাল।
খাইবো কি?
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও বিনা চক্রবর্তী ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এই যে দেখো, আমি খুব সাধারণভাবে বেশি করে লাউডলি একদমই না সাজ্জালাইছি, কারণ আজকে 12 যুগ পরে যাইতেছি আমি একটা বিয়ের প্রোগ্রামে, মানে বৌভাতে। তো কার বৌভাতে যাইতেছি, কে কে যাইতেছি, ভিডিওটা দেখতে হইলে অবশ্যই চ্যানেলটা কি করবা, ফলো করবা। তো চলো। তো এই যে দেখো, আমি আমার মেজো জাল, ওই আরেক জাল দাঁড়া রয়েছে, এটারও নিমন্ত্রণ আছে, এটা যাইতো না, গেছে গা। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে গা, এখন আমরা যাইতেছি বিয়ে বাড়ি। তো আমরা বিয়ে বাড়ির গেটে আয়া পড়ছি। এই যে শুনো, বিয়ের বাজনা শোনা যাইতেছে। আমার তো যে আনন্দ লাগতেছে, কত বছর, কত যুগ, কত দিন পরে বিয়া বাড়িতে আইছি। এই যে তারা জামাই বউর কি সুন্দর একটা প্রি ওয়েডিং শুটের ছবি টাঙ্গাই রাখছে গেটের সামনে। গেটটাও খুব অসাধারণ হয়েছে। তো বিয়ে বাড়িতে যাওয়ার কিছুক্ষণ পরে আমাদের উদয়পুরের মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়ের সঙ্গে দেখা হইল। তাইনেও এই বৌভাতের অনুষ্ঠানে নিমন্ত্রিত ছিলেন। তো দেখা তো খুব ভালো লাগছে। তাইনের উপস্থিতিতে অনেক অনেক মানুষ তাইনরে দেখার লাগি আয়া পড়ছে। এটা হইছে আমরার বান্ধবী, যার ভাইয়ের বৌভাতে আমরা আইছি। এই হইছে আমরার বান্ধবীর ভাইয়ের বউ। কি মিষ্টি হাসি দেখছো? এই হাসির পিছনে, মানে হাসির প্রেমে পড়েই কিন্তু আমার বান্ধবীর ভাই পাগল হয়ে গেছে। বিয়ে বাড়িতে পিছনে জামাই বউ ফটোশুট নিয়ে ব্যস্ত আছে। এই দেখ প্রশান্ত। এই যে মামন শর্মা, মামন শর্মার বড় ছেলে। ফুলা, ফুলা।
কি সুন্দর লাইটিং।
এটা হইছে তৃষ্ণা, তৃষ্ণা পাল, ঘরে নাই চাল। এর লিগা খাইতে হইছে বৌভাত।
খাইবো কি?
তৃষ্ণা পাল, ঘরে নাই চাল।
খাইবো কি? আর কইতাম না, এটা কমেন্টে কইও তোমরা সবাই যারা জানো।